পাখিকে তো আমরা অনেক রকমের শাক পাতা খাওয়াতে বলেই থাকি বা খাওয়াই, এটা অনেক উপকারী। কিন্তু পাখিকে পেঁপে পাতা খাওয়ানো যাবে কিনা, আসলে পেঁপে পাতা অনেকে মুরগির ক্ষেত্রে প্রয়োগ করে, এটা পাখিকে খাওয়ানো যাবে কিনা বা খাওয়ালে কোনো ক্ষতি আছে কিনা, এটা আমি নিজের পাখিদের উপর প্রয়োগ করার পর এই ভিডিওটা শেয়ার করছি। তো বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শখের কোয়েল পালনে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মূলত আমার এই চ্যানেলে আমি কোয়েল পাখি পালন নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি। আজকের আলোচনার বিষয় হচ্ছে পাখিকে পেঁপে পাতা খাওয়ানো যাবে কিনা বা খাওয়ালে কি কি উপকার হতে পারে। তার আগে আরেকটু বলে রাখি, যারা চ্যানেলে নতুন বা আজকে নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমেই যদি পেঁপে পাতার গুণাগুণ সম্পর্কে আলোচনা করি, তাহলে পেঁপে পাতায় রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ এবং সি। তো এগুলো সবই উপকারী উপাদান। এবং এছাড়াও যারা মুরগি পালন করে থাকেন, মূলত তারা এই পেঁপে পাতা খুব বেশি ব্যবহার করে থাকেন বা মুরগি পালনের ক্ষেত্রে পেঁপে পাতার উপকারিতা সম্পর্কে সবাই জেনে থাকবেন যে এটা হচ্ছে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও এটা হচ্ছে একটা ঔষধ হিসেবে ব্যবহার করা হয়, যে মুরগিদের যে রক্ত আমাশা হয় এই ক্ষেত্রে কিন্তু এটা একটা ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। তো আসলে এখানে সমস্যা হচ্ছে যে মুরগির ক্ষেত্রে ব্যবহারটা আমরা অনেকেই দেখেছি বা শুনেছি, কিন্তু এটা কোয়েল পাখির ক্ষেত্রে কতটা প্রযোজ্য বা আদৌ এর কোনো উপকারিতা আছে কিনা বা এর কোনো সাইড এফেক্ট আছে কিনা, তো এটা পরীক্ষা করার জন্য আমি প্রথম দিন কি করেছিলাম, আমার পাখির সামনে এই পেঁপে পাতাটা ধরেছিলাম, অল্প পরিমাণে খেয়েছিল। তা আমি খেয়াল করার চেষ্টা করেছি, পর্যবেক্ষণ করার চেষ্টা করেছি যে এতে ওদের মধ্যে কোনো রকম ক্ষতির লক্ষণ দেখা যাচ্ছে কিনা, কোনো রকম খারাপ প্রভাব পড়ছে কিনা। তো এভাবে আমি নিয়মিত করার পর দেখলাম যে না, ওরা প্রায় ভালোই খাচ্ছে এই পাতাটা, আর এতে করে কোনো রকম কোনো ক্ষতি আমি এখনও পর্যন্ত দেখতে পাইনি। মাশাআল্লাহ, আমার পাখিগুলো ভালোই সুস্থ আছে। তো এখন কথা হচ্ছে যে আমরা কখন এই পেঁপে পাতাটা প্রয়োগ করব বা কখন পেঁপে পাতাটা প্রয়োগ করা দরকার হয়ে ওঠে। পেঁপে পাতাটা হচ্ছে যে উপকারিতা রয়েছে তার মধ্যে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের দুর্বলতা দূর করতে সাহায্য করে। তো এই ক্ষেত্রে আপনারা গরমের সময় যখন অতিরিক্ত গরম পড়ে, পাখির শরীর ক্লান্ত হয়ে যায়, এই সময়টাতেও কিন্তু পেঁপে পাতা খাওয়াতে পারেন। এবং যখন পাখিকে ভ্যাকসিন করা হয়, যে কোনো ভ্যাকসিন আপনারা করালেন, এরপরও কিন্তু পাখির শরীরে যে অ্যান্টিবায়োটিকটা দেওয়া হয়, এর ফলে কিন্তু পাখির শরীর একটু দুর্বল হয়ে যায়। সেই দুর্বলতাটা কাটিয়ে ওঠার জন্য কিন্তু পেঁপে পাতা প্রয়োগ করতে পারেন। এরপর আসি পেঁপে পাতা কিভাবে খাওয়াতে পারেন। তো এটা খাওয়ানোর দুইটা পদ্ধতি আছে। এক হচ্ছে আপনি সরাসরি পেঁপে পাতাটা খাওয়াতে পারেন, গাছ থেকে ছিঁড়ে এনে পাতাটাকে ভালো করে পরিষ্কার করলেন, প্রয়োজন পড়লে ধুয়ে নিলেন, যেন পাতার উপর যেই ময়লাটা পড়ে থাকে, ধুলোবালি, রোগ জীবাণুগুলো পাখির ভিতরে না যায়, সেই জন্য পাতাটাকে ধুয়ে সরাসরি পাতাটা আপনারা খেতে দিতে পারেন। এটাও একটা পদ্ধতি।
আর দ্বিতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে পেঁপে পাতাটাকে ব্লেন্ড করে বা পাটায় বেটে নিয়ে যে রসটা করবেন সেটা ছেঁকে পানির সাথে মিক্স করে দিতে পারেন। এক্ষেত্রে একটা টিপস হচ্ছে, যদি আপনি পাতার রসটা খাওয়াতে চান তাহলে খাঁচা অথবা ফার্ম থেকে পানিটা কিছুক্ষণের জন্য সরিয়ে নেবেন। ঘন্টা খানেকের জন্য যদি সরিয়ে নিয়ে তারপর পেঁপে পাতার সাথে মিশ্রিত পানিটা দেন তাহলে সেক্ষেত্রে পাখি দ্রুতই খেয়ে নেবে। পেঁপে পাতা হচ্ছে প্রাকৃতিক গুণাগুণ সম্পন্ন একটা ভেষজ ঔষধি, যা আপনারা নিশ্চিন্তেই পাখি বা মুরগিকে খাওয়াতে পারেন। এর অসীম গুণাগুণ রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, পাখিকে পেঁপে পাতা খাওয়াতে পারবেন কিনা তাই নিয়ে বিস্তারিত আলোচনা। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।